আজকে হলো শুক্রবার। শুক্রবার তোমার দাদাভাইয়ের অফ ডে, কিন্তু আজকে অফিসে যাচ্ছে ওই মাইগ্রেশন ফর্ম যেটা আর কি অ্যাপ্লিকেশান করা হয়েছিল, মানে ও আমার বাবু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে আর কি দিল্লি বোর্ডে গেছে, তো সেই বোর্ড থেকে নাম কাটার জন্য, ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে নাম কাটার জন্য যে মাইগ্রেশন ফর্ম আর কি অ্যাপ্লিকেশান করা হয়েছিল, সেই অ্যাপ্লিকেশানটা আর কি জমা দিতে যাবে। তো ওই অফিসের কাছাকাছি, তো সেই জন্য মানে অফিস থেকে মানে বলেই দিয়েছে, মানে অফিস থেকে আর কি পারমিশান নিয়ে যাচ্ছে আজকে অফিসটা আর কি করে নেবে, যেহেতু কাছাকাছি অনেকটা দূর যাবে, তো সেই জন্য ছুটির অফ ডেটা আজকে করে নেবে আর অন্য একদিন সেই ছুটিটা নিয়ে নেবে। তো দেখো তোমার দাদাভাই অফিসে বেরিয়ে গেল। তারপর আমি হচ্ছে এই পিঁপড়েরা কেমন মুড়ি টেনে নিয়ে যাচ্ছে সেটা তোমাদের একটু শেয়ার করলাম। বাবু মুড়ি দিয়েছে, পাখিরা তো খায় দেখেছি, কিন্তু আজকে দেখলাম যে পিঁপড়েরাও টেনে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, দেখো গাছে অনেক ফুল ফুটেছে। আর এই বাইরের দৃশ্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সমস্ত বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা। তো বাইরের দৃশ্যটা তোমাদের একটু শেয়ার করলাম। আর এই যে মানে এই ফুলগুলো ফুটেছে নীলকণ্ঠ আর কি, নীলকণ্ঠ গাছগুলোতে প্রচুর ফুল ফুটছে এইবার, মানে এই এখন থেকে ফুটছে, বেশি দিন নয়, দু একদিন হলো ফুটছে। আর তার আগে বাইরে নীলকণ্ঠ গাছটাই বেশি ফুটছে। আর এগুলো নতুন গাছ তো, তাই বেশিক্ষণ মানে এই দু একদিন হচ্ছে মানে ফুল ফুটছে। তো দেখো ওখান থেকে চলে এসেছি, এসে এখন আমি যেহেতু একটু আকাশের হাসি মুখ দেখেছি, তাই ভাবলাম রোদ্দুরের যখন একটু দেখা পেয়েছি তখন আমি একটু কাচাকুচিগুলো সেরে নিই, কারণ এই বৃষ্টির মধ্যে মানে এক নাগাড়ে বৃষ্টি হলে তো জামা কাপড়ে জল ঝরানোর মতো ইয়ে থাকে না, মানে বা ঘরের মধ্যেই জলগুলো পড়ে। তো সেই জন্য একটু মানে যেহেতু রোদ্দুর টোদ্দুর ভাব দেখতে পাচ্ছি আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, তো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর বাবু আজকে মানে ছুটি করেছে, যাবে না স্কুলে, যেহেতু ওদের কোনো ক্লাস টেস্ট টেস্ট হচ্ছিলো আর কি, তো একটানা পরপর হয়েছে, তো কেউ স্কুলে আসবে না। আর আজকে কী সব সোশ্যাল এডুকেশনের এইসব আছে, এইসব জন্য আসবে না, ক্লাস ঠিকঠাক হবে না, তাই জন্য ও আজকে বললো যে স্কুলে আজকে যাব না। তাহলে ভালোই হলো, আজকে আমার মানে ইচ্ছা মতো একটু কাজগুলোও করে নিতে পারছি। তো দেখো আমি সকাল সকাল কাচাকুচি করে দিয়ে একেবারে ছাদে মেলতেও চলে এসেছি। আর হালকা রোদ্দুরের একটা ভাব দেখতে পাচ্ছ। যাই হোক, এভাবে যদি জলটা ঝরে যায় কিছুক্ষণ, ঘন্টাখানেকও যদি থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। যদিও কিন্তু আকাশের ওপর দিয়ে মেঘের পাহাড় একটা যেন যাচ্ছে, মনেই হচ্ছে যে মেঘ মেঘ আছে।
যাই হোক, একটু হাসি মুখ দেখতে পেলে রোদ্দুরের তো আমরা বেশ খুশি হই, কারণ অনেক দিনের জামা কাপড় সমস্ত কিন্তু একেবারে জমা হয়েছিল, সেগুলো কাচাকুচি করে দিয়ে দিলাম। দিয়ে আজকে রান্না করার মানে অত তাড়া নেই, সকালবেলা রুটি আর আলু ভাজা করে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমরাও সেগুলো টিফিনে খাবো। যদিও রুটিটা আমি মানে আমাদের খাবার মতো রুটিটা করিনি, কারণ রুটি দেখবে অনেকক্ষণ করে রেখে দিলে স্কুল অফিস গেলে তো করে দিতেই হবে, বাড়িতে থাকলে ওই গরম গরম রুটিটা বেশ খেতে ভালো লাগে। তো ওপর থেকে চলে এসে জলগুলো তো তুলে রেখেছিলাম, একসাথে কাচাকুচি করার সময় সমস্ত করেছি, তো এখন ওগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে বাবু আর আমার জন্য রুটিটা করে নেব আর আলু ভাজাটা একটু গরম করে নেব। গরম গরম রুটি আলু ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর রুটি মানে এমনি ওরা স্কুলে গেলে তো আগে করে দিতেই হবে, কিছু করার নেই। আর বাড়িতে থাকলে আমি এইভাবেই মানে রাত্রেও তাই মানে একেবারে গরম গরম রুটি করে নিয়ে যাই আর মানে খাওয়া হয়। আর দেখো তারপর কিন্তু একটু রান্নার যে সবজি বলতে আজকে হচ্ছে ইলিশ মাছ করব, সেই জন্য অন্য অন্য কোনো সবজি আর কি খাবো না, আমরা একটু অন্য রকম করে ইলিশ মাছটা খাই। আর ইলিশ মাছ ভাজা খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমার না, আমাদের বাড়িতে সবাই আমরা তিনজনেই ইলিশ মাছ ভাজা, তেল এটা হচ্ছে, আর আলু সিদ্ধ মাখা ওই ইলিশ মাছের তেল দিয়ে, এটা হচ্ছে আমাদের প্রিয় খাবার। আর তার সাথে থাকবে আজকে হচ্ছে মটর ডাল, মানে এইটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল ডাল, জানো তো, আমাদের রান্না পুজোয় করতে হয় এভাবে, তো আজকে একটু সেভাবেই করে নেব। আর এই গাটি কচুটা ইলিশ মাছের তেল আর ওই মাথা টাথা যেসব কানকো থাকবে সেগুলো দিয়ে একটু তরকারি করব। তো এই আজকে প্ল্যান, সেই মতোই কাটাকুটি করে নিচ্ছি। আর সকালবেলা আলুটা কেটে ডাল মানে আলু কেটে জলে দিয়েছি, ডালটাও ভিজিয়ে নিয়েছি মটর ডালটা। আর এখন মানে চালও ভিজিয়ে নিয়েছি, শুধু এই মানে গাটি কচুটা কেটে নিলে মানে রান্নার জোগাড় মোটামুটি রেডি হয়ে থাকবে। তবে এখন কিন্তু রান্না বসাবো না, রান্না আজকে অনেকটা পরেই বসাবো, কারণ ইলিশ মাছের তেল দিয়ে না গরম ভাত ছাড়া কিছুই ভালো লাগে না। আর সেজন্য বাবু যেহেতু ছুটি করেছে, অনেক কদিন ইলিশ মাছটা কেনা আছে, তো খাওয়া তো হচ্ছে না। বাবু আজকে ছুটি করেছে, সেই জন্য একেবারে ভাবলাম যে ইলিশ মাছটাই করে নিই। আর অনেক দিন মানে খাবো খাবো করে ঠিক টাইম পাচ্ছি না, কারণ বাবু স্কুলে যাওয়ার সময় ওই কাঁটা ইলিশ মাছ খেতে চায় না। ইলিশ মাছে যতই যাই হোক কাঁটা তো একটু থাকবে, আর একটু গ্যাস গ্যাস মতো হয় অনেক সময়, তো সেই জন্য ইলিশ মাছটা খেয়ে স্কুলে যেতে চাইলো না বলে আমিও আর আর জোর দিইনি ওকে স্কুল করতে হবে। তো সেই জন্য ভাবলাম যেদিন ছুটি পাবো সেদিন। তো দেখো ওই সমস্ত কাজগুলো করে কিন্তু আমি ঘর মানে আসবাবপত্রগুলো মোছামুছি করে নিয়েছি, গোছ গোছ দেখো সমস্ত গুছিয়ে মুছে নিয়েছি, তারপর সমস্ত ঘর আর কি মুছে নিচ্ছি। তারপর একেবারে স্নান টান সেরে সমস্ত কাজ করে একদম বেলার দিকে ভাতটা বসাবো। আর যেহেতু তোমার দাদাভাই আস্তে আস্তে সেই দেড়টার পর আসবে, তো একটু এক এক দিন দেরিতে আসে, মানে আড়াই দুটো বেজে যায়, আর কোনো কোনো দিন আবার একটু ধরো একটা পনেরো, যাই হোক ওরকম টাইমে আসবে, একটু দেরি হবে। সেই জন্য আমি একটু দেরি করেই মানে ভাতটা বসাবো। তো ইলিশ মাছ বের করে নিয়েছি বরফ ছাড়ার জন্য। আর দেখো এইখানে এই দেখো আলু গাটি কচু একদম সিদ্ধ করে নিচ্ছি, আর এর ভিতরে ডালটাও দিয়ে দিলাম, টিফিন বক্সে একসাথে সিদ্ধ করে নেব। আর এখন সাড়ে বারোটা বেজে গেছে, দেখো এগুলো সব সিদ্ধ টিদ্ধ করা ছিল, আর ভাতও বসিয়ে দিয়েছি এবার।
পুচকি ডায়েরিটা আছে তো কাছে?
আর আমি এখন ওই যে ডালটা রেডি করে নেব। দেখো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর সমস্ত মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন ডালটা করে নেব। এইভাবে ডাল করে ভাতের সাথে শুকনো খাবে, দেখবে খুব সুন্দর লাগে। আর মাছের তেল তো থাকবে, সেই জন্য দারুণ খেতে লাগে। তো এইভাবে আমাদের রান্না পুজোতেও হয়, তো আজকেও বাড়িতে আমি একটু করে নিলাম। এই ডালটা শুকিয়ে নিলেই ব্যাস রান্না কমপ্লিট ডালটা। আর ওইদিকে বা মানে ওদিকে ভাত তো আমি বসিয়ে দিয়েছি, ডাল আমার হয়ে গেছে। আর এবার মাছটা একদম লাস্টে ভাজবো, গরম গরম থাকবে। আর এদিকে গাঁটি কুচুটা করে নিলে সিদ্ধ করা আছে, কোনো অসুবিধা হবে না। তো মাছটা দেখো এখন ভাজা করতে দিয়ে দিচ্ছি। আর অনেকটা করে তেল দেবো, সর্ষের তেল অবশ্য, তা না হলে মাছের তেল মানে এমনি তো আর বেরোবে না, এই কটা মাছে অল্প কটা, তো সেই জন্য একটু বেশি করে তেল দিয়ে ভেজে নেবো। সেই তেলটা আর কি বাটিতে রেখে দেবো। এভাবে খেতে আমরা বেশি পছন্দ করি। তবে বছরের স্বাদ ইলিশ ভাপা ওগুলোও খাই একবার করে। তো এই ভাজা তেল হচ্ছে আমাদের সবার কাছে প্রিয়। তো দেখো গাটি কচুটা মাথা দিয়ে মানে ওই মাছের তেল টেল দিয়ে রান্না করে নিয়েছি ভাত, আর এদিকে ইলিশ মাছ ভাজা আর ডাল তো করলাম দেখলে। আর এদিকে মাছের তেল আছে, আর এখানে হচ্ছে আলু ভর্তা, মানে ওই ইলিশ মাছের তেল দিয়ে লঙ্কা দিয়ে মেখে রাখা। তো এই আজকে ছিল খাবারের মানে আমাদের মেনু দুপুরে। তো সবাই মিলে একসাথে খেয়ে নেব। দেখো একসাথে খাওয়ার মজাই আলাদা, সে মানে যতই যেমন খাবার হোক না কেন, আর সব সবাই একসাথে আর কি গরম গরম ভাত খাওয়া হচ্ছে, সেই জন্য একটু দেরি করেই রান্না করলাম। সবাই মিলে খেতে আর গল্প করতে করতে খেতে মানে বেশ ভালো লাগে। তো সেই জন্যই আমরা একসাথে বসে খাওয়ার জন্য একটু খাওয়াটা যদিও দেরি, এই তখন পৌনে দুটো বাজে মানে খাওয়া হচ্ছে। তোমার দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি মোটামুটি এসেছে, ওই একটা কুড়ি পঁচিশের দিকে একটু বসলো, অত অনেক দূর থেকে, তো রেস্ট নেওয়ার পর একটু তারপর আমি এইসব ভাতের মানে বাড়ার যে জোগাড় যন্ত্র করছি, তারপর স্নান করে মা একসাথে সবাই মিলে খেয়ে নেওয়া হচ্ছে। তো আমরা তো আগেই স্নান করে নিয়েছিলাম, বাবুও করে নিয়েছিল।
তো তোমার দাদাভাইয়ের জন্যই অপেক্ষা করছিলাম, তো সেই জন্য এসে গেছে, সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু খেতে খেতে আমাদের কিন্তু টিভিটা চলে, কারণ টিভি ওই ইয়ে খবর টবর দেখা হয়, এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে না, এই সবগুলো চালিয়ে মানে চালিয়ে টিভিটা চালিয়ে আর কি এইভাবে ঘরে বসে খেতে বেশি আমরা পছন্দ করি। তা না হলে ডাইনিং টেবিলে খাওয়া যায়, কিন্তু ওখান থেকে টিভিটা একটুও দেখা যায় না, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য বেশি মানে ডাইনিং টেবিলটা বেশি খাওয়া হয় না। ওরা যখন ওই বাবু বা তোমার দাদাভাই অফিসে খাওয়ার সময় মানে ভাত খেয়ে যায় তখনই বেশি দিই, তা না হলে সবাই মিলে এইভাবে বসে মানে খাওয়া দাওয়া হয়।
তাহলে পর
আর এখন কিন্তু বিকাল বাবু কম্পিউটারের জন্য রেডি হয়ে যাচ্ছে।
জলের বোতলটা নে না, ওই তো ওই তো আমি তো
তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে তোমরা আমার পাশে থেকো।
আকাশে ঝড় বৃষ্টি বজ্রাঘাত সব হচ্ছে।
নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের সহযোগিতা ছাড়া তো আমরা আমি এক পাও এগোতে পারবো না, তো তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য।
একটু কমেছে নাকি? হ্যাঁ একটু কমেছে। ঠাকুরের নমস্কার কর না বাবা।
দেখো আবার মানে সকাল থেকে আকাশটা ভালো ছিল, তো আবার বিকালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিল, ওরা একটু দাঁড়িয়ে গেল, তারপর আবার একটু কমতে আবার রেনকোট পরে চলে গেল। আর বৃষ্টি হলে অতটা ভয় লাগে না, কিন্তু ঝড় হলে আর বজ্রাঘাত পড়লে কিন্তু প্রচণ্ডই ভয় হয়। যাই হোক, একটু ভয় ভয় করে বললাম ঠাকুরকে প্রণাম করে চলে যা। আর আগের সপ্তাহেও বৃষ্টির জন্য ও কম্পিউটারটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই এ সপ্তাহে আর বন্ধ করতেও চাইছিল না। তো একটু দাঁড়িয়ে গিয়ে তারপর একটু বজ্রাঘাতটা কম পড়ছিল, তারপরে ওরা বেরিয়ে গেল, বৃষ্টি হচ্ছিল, তো সবাই রেনকোট দুজনেই আর কি রেনকোট পরে চলে গেল। তো আমি অনেকক্ষণ ধরে এই সব হচ্ছে বলে না আর মানে গ্যাসটা আর প্রতিদিন তো মুছে নিই, তো আজকে একদিন সপ্তাহে আর কি এভাবে মানে গজ বাইট দিয়ে আর কি সাবান দিয়ে মুছে নিলাম, আর নিলে ভালো করে পরিষ্কার থাকে। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। টাটা।